প্রসঙ্গ যদি হয় বাংলাদেশ, কে কোন দল করেন জানি না, কে কোন মতাদর্শের জানি না, প্রশাসন প্রসঙ্গ যদি হয় বাংলাদেশ, সকলে মিলে মিশে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা একসঙ্গে ময়দানে লড়ব।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, নবী ওলির দুশমনেরা হুশিয়ার সাবধান, ফৌজিকান্দি দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, ফৌজিকান্দি দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার আখিরি কালাম, আমার শেষ কথা, আমার শেষ কালাম, আপনি আপনার মতো চলেন, আমি আমার মতো চলি। আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে। রংপুরের মানুষ, বদরগঞ্জের মানুষ এবং দিনাজপুরের মানুষ, যে যত জায়গা সৈয়দপুরের মানুষ, যে যেখান থেকে এসেছেন, আপনার সাথে আমার আকীদার দ্বন্দ্ব থাকতে পারে।
আচ্ছা আরেকবার করবো,
হয়তো আপনি আমাকে বুঝাইয়ে নিয়ে যান, নাইলে আপনি বুঝে আসুন। যদি এই উদারতা না থাকে, আমি বলবো আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনি মানুন আর না মানুন সেটা আপনার ব্যাপার। কিন্তু মনে রাখবেন, একটা জায়গায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কেউ যদি আল্লাহর এই কালামের বিরুদ্ধে আচরণ করে, কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর জাত এবং সিফাতের বিরুদ্ধে কথা বলে এবং ইসলামের অস্তিত্বকে মুছে ফেলার জন্য নীল নকশা তৈরি করে এবং এবং হককে দাফন করার জন্য আউলিয়া কেরামের অনুসৃত, আউলিয়া কেরামের সেই প্রতিষ্ঠিত মতবাদ, মদিনার মতবাদ, মদিনাওয়ালার প্রেমের মতবাদকে যারা দাফন করার জন্য গোপনে গোপনে ষড়যন্ত্র করে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমরা জবাব দেওয়ার জন্য এই রংপুরের মানুষ প্রস্তুত আছি কিনা?
নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব আলওয়াজিয়া দরবার শরীফ।
আপনারা কি আমার সঙ্গে একমত? এ আর কি বাগাবাগি চলবে? ঠেলাঠেলি চলবে? রাহাজানি চলবে? সন্ত্রাসী চলবে? চাঁদাবাজি চলবে? জঙ্গিবাদী চলবে? ওলি আল্লাহর মাজার ভাঙ্গা চলবে? নবীর বিরুদ্ধে কথা চলবে? সব কিছু বাদ দিয়ে সকলে ঐক্যবদ্ধ হতে পারলেই ইসলামের বিজয়, নেতা ইসলামের বিজয় সুনিশ্চিত। ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে। আমার কাছে আজকে ভালো লাগছে, আমি এসে দেখলাম প্রশাসন হুজুর স্বেচ্ছাসেবকের ভূমিকায় আজকে কাজ করছে।
এতেই প্রমাণিত হয় এই বদরগঞ্জের প্রশাসন এই রহমতপুরের মানুষের সঙ্গে সুসম্পর্ক আছে না নাই? আমি রংপুর সেদিনও দেখেছি তাদের ভালোবাসা, আজকেও বদরগঞ্জে এসে দেখে দেখেছি ভালোবাসা। আপনাদের এডিশনাল এসপি জয়নাল ভাই, আফজল স্যার আমার খুব ভালো, আমার খুব মহব্বতের মানুষ। আমি ফোন করেছি, তিনি বলছেন ইনশাল্লাহ আপনি আসেন, আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আপনাদের রেসপন্সিবিলিটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ যেন আমাদের আয়োজনকে কবুল করে। বিদায় বেলায় দুইটা কথা বলে যাই, কথা শেষ হলে আমি একটু দাঁড়াইছি, আমার একটু পিঠে ব্যথা হচ্ছে এই জন্য। একটা কথা বলি আর একটা কথা বলি, দুইটা জিনিস আজকে পালন করবেন। এক নম্বর, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। এক কথা মুখ খোলেন না কেন? মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। হাত তুলে, হাত তুলে, হাত তুলে, হাত তুলে। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আর একটা কথা বলি, নেশা করা যাবে না। নেশা করা যাবে না। ইনশাআল্লাহ নেশা করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আসেন দাঁড়ায় নবীর সালাম দে, ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মেরাজে মহানমিলন পাইলেন আল্লাহর দর্শন, তাই সালাম জানাই শুভক্ষণ, দিদারে ভুলো না মোরে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, সালাম তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদে ইলমিল্লাহ, ওয়া আলিকা ওয়া বিকা বিআদাদে ইলমিল্লাহ। ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া রাসূল তব পরে সালাত মুদাম, ইয়া রাসূল তব পরে সালাত মুদাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ইয়া নবী ইয়া হাবিব আলাইকা সালাম, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ওয়া মাওলাকা ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন মিন কুল্লি যাররাতিন আদাদা ইলমিল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লু ইয়া কওম বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আপনাদেরকে অনুরোধ করব, আমাদের হেলিকপ্টারের আশেপাশে কেউ থাকবেন না, একটু দূরে থাকবেন।
হ্যাঁ,
আমাদের কর্তৃপক্ষ অনেকবার আমাকে ফোন খবর পাঠিয়েছেন, আপনারা যে সম্মান করেছেন এই সম্মানটুকু ধরে রাখবেন। হেলিকপ্টারের কাছ থেকে দূরে থাকবেন ইনশাল্লাহ, কেউ কাছে যাবেন না, একটু গেটের আইলে থাকবেন ইনশাল্লাহ।
আমার
দিয়ে দিন, দিয়ে দিন, দিয়ে দিন।
হুজুর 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 শেষের দিকে আজান প্রশিক্ষণ দেন না, দিবারে লাগবে না,
হ্যালো হ্যালো, আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাইকের সাউন্ড ঠিক করেন।
হুজুর আপনি এখানে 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 বসেন।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনাকে বসলে খুশি হব। সবাই সবাই আদবের সাথে বসুন, সবাই আদবের সাথে বসুন। ভাইজান সকলে আদবের সাথে বসুন, সবাই জিকির করতে করতে বসুন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। বাবা জান, একটা লোক কি আছেন এখানে? দেখি আপনি।
কেউ আছেন? একটা লোক আছেন? একজন লোক কি আছেন? একজন লোক অথবা দশ হাজার, এমন একটা লোক যদি থাকেন একটু হাত তোলেন, তাইলে বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ আপনারা মানবিক মানুষ, আপনারা দানবীর মানুষ। আছে কেউ? কেউ আছেন? একজন দশ হাজার দিবেন? দশ হাজার একজন এই মাদ্রাসায় বাকিতে দশ হাজার কে দিবেন? হাত তোলেন। আছে কেউ? আছেন? দশ হাজার দিবেন? একজনও নাই না? তবে আমি আশা করব এই মাদ্রাসা হয়েছে, এই মাদ্রাসার আপনারই ধরে রাখবেন। আপনারা জানে মালে একশো টাকা হোক আপনারা এই মাদ্রাসায় দিবেন। আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানটাকে আপনাদেরই ভালোবাসায় কিয়ামত পর্যন্ত দাঁড়ায় দাঁড়া করাই রাখে। সকলে বলুন আমিন, আরো বড় করে আমিন। আল্লাহ আমাদের সকল কবুল করুক, আমিন।